কি কর?
পছন্দ। বাবা, এই যে দেখো শর্ট পিকে পিকেচুটা দিবা, এটা খুব বাবা, আমার পিকাচু পছন্দ হয়। বাবা, আমি কি চাই?
তা ঠিক। আসো আব্বু।
বাবা, আমাকে ওই জাম্পিং এ খেলবো।
খেলবো, সব জায়গায় খেলবো।
রাস্তা রাফি, ওইদিকে যাবো না, ওইদিকে গন্ধ, পাখির গন্ধ, বিড়াল মহিষ সবকিছুর গন্ধ এদিকে।
রাধা সামনে আগাও,
বোনের কাছে যাও, চলো।
আমার দিকে তাকাও।
কি কি আম্মু? হাতি দেবো, সব দেবো। আগে আমরা একটু ঘুরে করে আসি, তারপর হাতি দেবো, তারপর হ্যাঁ, ফাতিমা হাতি নেবে, আহাম পান্ডা টম নেবে। ঠিক আছে, ঠিক আছে আম্মু।
কোনটা নিব? করে উঠবে
এটা আমি এটা এটাই এটা এটা বাবা,
কোনটাই? দেখো মেলা মেলা, দেখো দেখো আল্লাহ।
ও আমার ওই ব্রিজে যেতে হবে।
হ্যাঁ, ব্রিজে চলো, বিসমিল্লাহ বলে যাও, চলো।
বাবা আমার
রাফি, ওইটা পড়ে গেলে কিন্তু হাত থেকে ছুটে গেলেই কিন্তু পানির মধ্যে পড়ে যাবে।
তাকাও রাফি, ধরে নে, ধরে নেছো, ধরে নেছো, বল ধরে নেছো।
বাবা, আমিও খেলবো।
দাও
রাখি, আমিও খেলবো।
আপুকে দাও, আপুকে দাও, আপুকে দাও, আপুকে দাও।
রাখি, আমাকে দিবা।
এবার আমাকে দাও, আমি ছড়ে দিই, তোমরা দুই বোন নিয়ে আসো। দাও আমাকে, দাও আমাকে দাও। দেখো ওয়ান টু সরো।
ওকে দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও, রাইসা ওর হাতে দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও। ওদিকে আগাও, ওদিকে আগাও, যাও ব্রিজের উপর দিয়ে যাও,
রাফি না, প্লিজ একটু ময়লা হয়ে যাবে।
যাও যাও যাও। এই ভিডিও তো সামনে থেকে।
বাবা।
রাফি আমার দিকে তাকাও।
আমরা ছবি তুলি, ওদের রাখো।
Wow cute.